নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব লইট্টা শুটকি। তো চলুন দেখা যাক কীভাবে রান্নাটা করি। তো প্রথমে আমি মাছটা রেডি করে নিয়েছিলাম, লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি আর সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এখন তেলটা গরম করে আমি সেই মাছগুলো ভেজে নিব। আর মাছটা ফ্রেশ হওয়ার কারণে মাছটা কিন্তু খুব সুন্দরভাবে সেরে গেছে। আর এখন আবারও তেলটা গরম করে দিয়ে দিয়েছি জিরে আর গোটা এলাচ আর হচ্ছে তেজপাতা। তো এখন দিয়ে দিব আস্ত কয়েকটা রসুন। শুটকি রান্নায় রসুনের ব্যবহারটা কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ করে দেয়। তো আস্ত রসুন দেওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিয়েছি জিরে আর ধনে বাটা। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর দিয়ে দিব লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। তো সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। তেল ছেড়ে আসার সময় পর্যন্ত অপেক্ষা করব। তো মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে, এখন দিয়ে দিব কেটে রাখা কিছু সবজি। আর আজ আমি সবজি দিয়েই লইট্টা শুটকি রান্নাটা করব। তো আলুটা কিন্তু ভেজেই ব্যবহার করতে হবে, যেহেতু এখানে সবজিগুলো সবই অল্প আঁচেই গলে যাবে, কিন্তু আলু সেজন্যই ভেজে নিতে হবে। তো মশলার সাথে সবজিগুলো আমি কিছুক্ষণ এভাবেই কষিয়ে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। সবজি, মাছ আর মশলা আমি আরও কিছুক্ষণ এভাবেই কষিয়ে নিব। এভাবে রান্না করলে কিন্তু মাছের কোনো গন্ধই থাকে না। আর যারা শুটকি খেতে পছন্দ করে না, এভাবে রান্নাটা করে দেখবেন, অবশ্যই তাদেরও খুবই ভালো লাগবে। তো মশলার সাথে সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব পরিমাণ মতো জল।
আমি এই শুটকি ভুনাটা একটু গামা গামা করব। তো এখন শেষ পর্যায়ে দিয়ে দিব গরম মশলা বাটা। তো আমি বেশি ঝোল রাখবো না। এখন গরম মশলা বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার শুটকি ভুনা। তো কে কে এভাবে তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।